এর আগের পর্বে আমরা একটা ছোট্ট কাউন্টার ক্রিয়েট করেছিলাম এবং সেই কাউন্টার ক্রিয়েট করার মাধ্যমে দেখেছিলাম যে আমরা ইনক্যাপসুলেশন করতে পারি কিভাবে ক্লোজার্স ব্যবহার করে। ঠিক সেম এক্সাম্পলটা দিয়েই আমরা এবার দেখব যে আমরা কিভাবে ES6 class ব্যবহার করে ইনক্যাপসুলেশনের যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি অ্যাচিভ করতে পারি। তো সেজন্য এর আগে আমরা ক্রিয়েট কাউন্টার নামে একটা ফাংশন ক্রিয়েট করেছিলাম এবং সেই ফাংশনের ভিতরে ক্লোজার্স ব্যবহার করে আমরা ইনক্যাপসুলেশন ব্যবহার করেছিলাম। এইবার আমরা করব কি, জাস্ট সেম নাম আমি ধরে নিলাম ক্রিয়েট কাউন্টার, এই ক্রিয়েট কাউন্টার নামে আমি একটা ES6 এর JavaScript ক্লাস তৈরি করে নিচ্ছি এবং এই ক্লাসের ভেতরে আমি ধরে নিচ্ছি যে আমার কাউন্ট নামে ইনিশিয়াল একটা ভ্যারিয়েবল রয়েছে, that is private variable, এর নাম দিয়ে দিলাম আমি কাউন্ট, আর কাউন্টিংয়ের ইনিশিয়াল ভ্যালু হচ্ছে 0। এখন আমি কি করতে চাচ্ছি? এখন আমি চাচ্ছি আমার এই কাউন্টিংয়ের ভ্যালুটাকে ইনক্রিমেন্ট করতে, একবার ডিক্রিমেন্ট করতে। তাহলে আমি ধরে নিলাম যে আমার কাউন্টিংয়ের যে ভ্যালু সেই ভ্যালুটাকে ইনক্রিমেন্ট করার জন্য এখানে একটা ফাংশন ইনক্রিমেন্ট। এরপরে আমি করলাম কি, আমার এই যে কাউন্টিংয়ের ভ্যালু সেই কাউন্টিংয়ের ভ্যালুটাকে কমানোর জন্য বা ডিক্রিমেন্ট করার জন্য আমি আরও একটা ফাংশন নিয়ে নিলাম, এই ফাংশনের নাম হচ্ছে ডিক্রিমেন্ট। এরপরে ঠিক এর আগে ক্লোজার্সের মধ্যে আমরা যেরকম ফাংশন তৈরি করে নিয়েছিলাম ঠিক সেরকম গেট কাউন্ট নামে আরও একটা ফাংশন এখানে তৈরি করে নিলাম। এখন আমি চাচ্ছি আমার যে ইনক্রিমেন্ট, এই ইনক্রিমেন্টে হবে কি, দিস মানে হচ্ছে এই ক্লাসের, দিস মানে হচ্ছে এই ক্লাসের কাউন্ট নামে যে ভেরিয়েবলটা রয়েছে এই কাউন্ট ভেরিয়েবলের ভ্যালু এক এক করে বাড়বে। আর একইভাবে ডিক্রিমেন্টের ভেতরে আমি বলে দিলাম যে দিস মানে হচ্ছে এই ক্লাসের কাউন্টিংয়ের যে ভ্যারিয়েবলটা রয়েছে সেই ভ্যারিয়েবলের ভ্যালু এক এক করে কমবে। এবং গেট কাউন্টিংয়ে আমি করলাম কি, ঠিক দিস মানে হচ্ছে এই ক্লাস, এই ক্লাসের মধ্যে কাউন্ট নামে যে ভেরিয়েবলটা রয়েছে সেই ভ্যারিয়েবলের ভ্যালু তো 0, সেই ভ্যারিয়েবলের ভ্যালুটাকে আমি এখানে রিটার্ন করে দিয়ে দিলাম। তো এইখানেও কিন্তু আমরা করলাম কি, আমাদের একই ধরনের যে ডেটা এবং একই ধরনের যে অ্যাকশন, সেই অ্যাকশনগুলোকে আমরা খুব সুন্দরভাবে গ্রুপিং করে ফেলেছি, সেই অ্যাকশনগুলোকে খুব সুন্দরভাবে আমরা গ্রুপিং করে ফেলেছি বা একসাথে রেখে দিয়েছি। তবে একসাথে রেখে দেওয়ার এই যে প্রসেসটা, এই প্রসেসটাই হচ্ছে ইনক্যাপসুলেশন। এখন এখান থেকে যদি আমরা এগুলোকে ব্যবহার করতে চাই, ব্যবহার করতে গেলে তো নিশ্চয়ই আমাদেরকে কি করতে হবে, এখানে ক্রিয়েট কাউন্টারের একটা ইনস্ট্যান্স তৈরি করতে হবে। তো এখানে let counter is equals to create counter, create counter এখানে আমরা নিউ কিওয়ার্ড ব্যবহার করলেও করতে পারি, নাও করতে পারি, that is totally depends on you. আমরা এখানে করলাম কি, এই কাউন্টারের একটা ইনস্ট্যান্স তৈরি করলাম। এখন এই কাউন্টারের ইনস্ট্যান্স থেকে আমরা করতে পারি কি, আমরা ইনক্রিমেন্ট করতে পারি। তো ধরুন এটাকে আমি একবার ইনক্রিমেন্ট করলাম, দুইবার করলাম, তিনবার করলাম, চারবার করলাম, পাঁচবার করলাম। তাহলে পাঁচবার ইনক্রিমেন্ট করলে 0 হয়ে যাবে 1, 2, 3, তারপর 3 থেকে 4, 4 থেকে 5। এরপরে যদি আমি এটাকে কমাই তাহলে 5 হয়ে যাবে 4, আবারও কমালে 4 হয়ে যাবে 3, আবারও ধরুন কমালাম তাহলে 4 হয়ে 3 হয়ে যাবে 2, এবং ফাইনালি আমাদের এর যে আউটপুট, সেই আউটপুটটাকে আমি কনসোল লগের মধ্যে দেখাতে চাই। তাহলে কনসোল লগের মধ্যে আমি আমাদের যে কাউন্টার ক্রিয়েট করে নিয়েছি সেই কাউন্টার থেকে গেট কাউন্টিংয়ের যে ভ্যালু, সেই কাউন্টিংয়ের ভ্যালুটাকে আমি কনসোলে লগ দিলাম, যাতে আমি ফাইনালি আউটপুট হিসেবে সেটাকে দেখতে পাই। তাহলে ফাইনালি আমরা আউটপুট কি দেখতে পাবো? খেয়াল করে দেখেন আউটপুট দেখতে পাচ্ছি কত আমরা, 3। ওকে, এখন এই ঘটনাটা আমাদের কিভাবে ঘটলো? আমরা জাস্ট যদি ডিবাগিং ব্রেক পয়েন্টগুলো ধরে নেই তাহলে পুরো ঘটনাটা কিভাবে ঘটলো আমরা কিন্তু দেখতে পাবো। আমি এটাকে ডিবাগিং মোডে যদি রান করি তাহলে একদম শুরুতে খেয়াল করে দেখেন, ডিবাগিং মোডে যদি এটাকে আমি রান করি, একদম শুরুতে আমার কাউন্টিংয়ের কোনো ভ্যালু আসলে নাই। আমি যদি ছেড়ে দেই আমার কাউন্টিংয়ের ভ্যালু কত? 0। এবার সে কাকে গিয়ে হিট করবে? সে কাকে গিয়ে হিট করবে? আমরা যদি স্টেপ বাই স্টেপ আসি, ইনক্রিমেন্টকে গিয়ে হিট করবে। ইনক্রিমেন্ট গিয়ে হিট করলে কাউন্টিংয়ের ভ্যালু ছিল 0, আর ইনক্রিমেন্ট হয়ে গেলে ঠিক আগের মতো ভ্যালু হয়ে যাবে 1। এরপরে আবার আমি ডিবাগিংটা ছেড়ে দিলাম, পরবর্তী ইনক্রিমেন্ট কলিংকে গিয়ে সে হিট করলো, আবার ইনক্রিমেন্ট হলে 1 হয়ে গেল 2, আবার সামনের দিকে যাই, এবার 2 হয়ে যাবে কত? 3, জাস্ট লাইক বিফোর। এবার আবার গেলাম, 3 হয়ে গেল 4, আবার গেলাম 4 হয়ে গেল আমার 5। এবার কিসের পালা? এবার কমার পালা। তাহলে ডিক্রিমেন্ট মেথড যখন এক্সিকিউট হয়েছে তখন আমার এই ক্লাসের ভেতরে ডিক্রিমেন্ট ফাংশনটা এক্সিকিউট হবে। তাহলে ডিক্রিমেন্ট ফাংশনের ভেতরে খেয়াল করে দেখেন আমার ডিবাগিং ব্রেক পয়েন্টটা এবার কিন্তু চলে আসছে। ডিক্রিমেন্টে 5 ভ্যালু কমে হয়ে গেল 4। এরপরে যদি আমরা সামনের দিকে যাই, 4 হয়ে গেল 3, এবং ফাইনালি গেট কাউন্ট মেথডটা যখন আমার কল হলো, গেট কাউন্ট মেথড একটা ভ্যালু রিটার্ন করছে, সেই ভ্যালুটা হচ্ছে 3, এবং সেই 3 ভ্যালুটাই ফাইনালি কনসোল লগে আউটপুটে আমরা কনসোল লগের যে আউটপুট, সেই আউটপুটে আমরা দেখতে পাচ্ছি 3। তো আশা করি কিভাবে ES6 এর ক্লাস ব্যবহার করে আমরা ইনক্যাপসুলেশনের বিষয়টিকে অ্যাচিভ করতে পারি সেই বিষয়টি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।